শুভ সন্ধ্যা বন্ধুরা, আজকে হচ্ছে সপ্তমীর দিন আর শারদীয়ার সবাইকে প্রীতি শুভেচ্ছা ভালোবাসা রইল। তো এখন দেখতেই পাচ্ছি আমি রেডি হয়ে গেছি। এই যে পুরো লুকটা দেখাতে পাচ্ছি না ঠিক মতো, আলোটা কম আছে। রেডি হয়ে গেছি মানে শাড়িটা শুধু পরা হয়েছে, এখনও চুলটা এখনও ঠিক করা হয়নি, সিঁদুর পরিনি, এগুলো সব বাকি আছে। তো ভাবলাম ভিডিওটা একটুখানি শুরু করে দিই, তোমাদের সাথে শেয়ার করব বলে। আর বেশ কিছুদিন ধরে আমি আমার মানে ভিডিওতে কিছু গল্প শেয়ার করছি, তো সেগুলো হয়তো তোমরা শুনছো, কেউ কেউ দেখছো। তো যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওগুলো স্কিপ না করে দেখো কিন্তু। আর আজকের ব্লগ ভিডিওটা খুব একটা বেশি বড় হবে না, ছোট্টই হবে। তো তোমাদের কাছে যখন গিয়ে পৌঁছবে তখন তোমরা নিশ্চয়ই দেখবে, আমি জানি। তো চলো আমি রেডি হয়ে নিই। আর এই যে দেখছো, আর ভীষণ গরম, বৃষ্টি পড়ছিল বাইরে, ভীষণ গরম। তো ভাবলাম আজকেই ঘুরে আসি, কারণ কাল তো অষ্টমী পুজোর দিন, কালকে আর হবে না যাওয়া। আর পরশু দিন ভাবছি একটুখানি মায়ের কাছে যাবো, পরশু দিনও যাওয়া হবে না। তো চলো আজকেই ফাঁকা আছে, আজকেই ঘুরে আসি। তোমরাও দেখতে থাকো আমার সাথে আমার ব্লগটা। ফুল রেডি হয়ে চলে এসেছি এবার। তেমন একটা কোনো সাজ কিন্তু আমি সাজিনি, প্রচণ্ড গরম, গরম লাগছে। আর আমি বেশি সাজতেও ভালোবাসি না, মুখে তো একদম কিচ্ছু না, সিম্পল শুধু ফেস ওয়াশ দিয়ে মুখটা ক্লিন করে নিয়েছি, আর কিচ্ছু নিইনি মুখে। আর এই যে আমার সাজটা কমপ্লিট একদম, চুলটা সিম্পল বেঁধেছি একটুখানি, মানে একটুখানি গ্লেচার দিয়ে আটকে নিয়েছি, ব্যাস এই সাজ আমার রেডি। তো কেমন হয়েছে সাজটা, সপ্তমীর সাজ এটা একটুখানি কমেন্টে জানাবে। এই যে যেটুকুই আমি সেজেছি সেটাই মনে হচ্ছে কখন আমি মুছে ফেলি, লিপস্টিক বলো বা এই যে কানের, তারপরে এই যে শাড়ি, মানে কখন আমি মানে চেঞ্জ করি, কখন খুলে ফেলি। তো কি করব, একটুখানি বাইরে গেলে তো সাজতে হয় পুজোর সময়। তো যাই হোক একটুখানি সাজলাম। আর সব হালকার মধ্যে পড়েছি কিন্তু, এই যে এইটাও হালকা আর কানেরগুলোও কিন্তু হালকা আছে, সব হালকার মধ্যে পড়েছি। হালকার মধ্যে পড়ে থাকতে থাকতেও কিন্তু খুব মানে খারাপ লাগছে, ভালো লাগছে না। যাই হোক, এমন কাউকে শুনেছো যে কোনো মেয়ে সাজতে ভালোবাসে না? আমাকে দেখে নাও, আমি কিন্তু সাজতে ভালোবাসি না। তো চলো শুরু করছি পরে প্যান্ডেলে গিয়ে।
বন্ধুরা, আমি হচ্ছি creation of jhuma থেকে ঝুমা। তো তোমরা নিশ্চয়ই এতক্ষণে বুঝতে পেরে গেছো যে আমি তোমাদের সাথে একটা গল্প পরিবেশন করতে চাইছি। তো গল্পটার নাম হচ্ছে সপ্তমীর সন্ধ্যা, সবুজ শাড়ি সোনালি সন্ধ্যা। সকালে ছেলেটা উঠে বলল, চলো মা আজ তোমাকে নিয়ে ঠাকুর দেখতে যাব। মনটা তখন যেন আমার কেমন কেঁপে উঠল, একদম অপ্রস্তুত হয়ে গিয়েছিলাম। ও এখন কলেজে পড়ে, বন্ধু বান্ধব, ক্লাস, আড্ডা, নিজের একটা আলাদা জগৎ তৈরি হয়েছে।
আমি মাঝে মাঝে বুঝি আগের মতো আর ততটাও আমার চারপাশে নেই, আর সেটাই স্বাভাবিক। আমি তো চাই ও নিজের মতো গড়ে উঠুক। তবু আজ সকালে ওর মুখে এই কথা শুনে মনে হলো আমি এখনও ওর কাছে মা, শুধু মা নয়, প্রিয়জন, ভরসার জায়গা। তাই একটু সেজে নেওয়া যাক ভাবলাম। খুব একটা কিছু না, আমার সেই একটা সবুজ রঙের শাড়ি, তার সাথে ম্যাচিং করা একটা ব্লাউজ, একদম হালকা কাজ আছে শাড়িটাতে। হালকা কাজ থাকলেও শাড়িটা আমার বড্ড প্রিয়। কপালে লাল টিপ, ঠোঁটে হালকা একটা লিপস্টিক, মুখে কিছুই দিইনি। যতটা সম্ভব সাদামাটা রাখতে চেয়েছি নিজেকে। চুলটা খোলা রাখতে পারতাম, কিন্তু সেটা আমার অভ্যেস নয়, একটা ক্লেচার দিয়ে গুঁজে নিলাম। আমি দরজার কাছে যখন দাঁড়িয়েছিলাম, ছেলেটা জুতো পরছিল, হঠাৎ তাকিয়ে বলল, তোমাকে কিন্তু আজ খুব দারুণ লাগছে মা। এক মুহূর্তে যেন দশ বছর পিছনে ফিরে গেলাম। মনে পড়ে গেল ওর ছোটোবেলার কথা। কাঁধে ব্যাগ ঝুলিয়ে মুখে হালকা একটু পাউডার মেখে আমায় বলতো, মা তুমি প্রিন্সেসের মতো দেখতে। এই কথাগুলোই তো আমার জীবনের সেরা অলঙ্কার। বেরিয়ে পড়লাম মা আর ছেলে মিলে। রাস্তা জুড়ে আলো, ঢাকের শব্দে কান্না পেতে ইচ্ছে করছে। কেন জানি না, ঢাক বাজলে না মনটা কেমন নরম হয়ে যায়। আর আমার ছেলে আমার পাশে হাঁটছে, এটা যে কী রকম গর্বের, ভালোবাসার অনুভূতি তা কী করে বলি। প্যান্ডেলগুলোই তো ভীষণ ভিড়, আলো, হাসি সব কিছু আমার ভালো লাগছে, কারণ আমি আমার ছেলের সঙ্গে হাঁটছি। ছেলেটা বারবার বলছে, মা সাবধানে হাঁটো, এখানে একটু ফাঁকা, এদিকে এসো। কখন যে আমি ওর হাত ধরে ফেলেছি টেরও পাইনি। একটা বড় প্যান্ডেলের সামনে দাঁড়িয়ে আমার ছেলে বলল, মা তোমার মনে আছে আমি যখন ছোট ছিলাম এই জায়গাটাতে তুমি আমাকে কোলে করে তুলে ঠাকুর দেখিয়েছিলে? আমি হেসে বললাম, তুই যখন ছোট ছিলি তখন তোকে তো নিয়ে বেরোনোই ছিল আমার একমাত্র পুজো। আজ বুঝলাম সময় বদলালেও কিছু কিছু বন্ধন বদলায় না, শুধু রূপ বদলায়। মা ছেলের সম্পর্কটা এখন একটু বন্ধুত্বের মতো। ও আমাকে দেখে কেবল মা হিসেবে নয়, একজন মানুষ হিসেবে। আর আমি আমি তো ওর মধ্যেই নিজের জীবনটা খুঁজে নিই। প্যান্ডেলে প্যান্ডেলে ঠাকুর দেখা শেষ করে হাঁটতে হাঁটতে গেটের ধারে চলে এলাম। ওইখানে এক গাদা food stall, phuchka, chowmein, Mughlai, kebab, ice cream, চারপাশে গন্ধে গন্ধে মাথা ঘুরে যাচ্ছে। ছেলেটা বলল, চলো মা কিছু খাই, খালি ঠাকুর দেখে আর কতক্ষণ, পেটও তো কিছু চাই। আমি একটু ইতস্তত করছিলাম, রাস্তার খাওয়া আর পেট সে তো আর আগের মতো নেই। তবু মনে মনে বললাম, আজ সপ্তমী, আজ ছেলের সঙ্গে এতদিন পর বেরোনো, একটুখানি চলেই না হয়। ও আগে এগিয়ে এলো, একটা ছোটো টেবিলের সামনে দাঁড়িয়ে বলল, মা তুমি চাউমিন খাবে না মোগলাই দেবো? আমি বললাম, দুটোই ভারী, তুই যা খাবি আমি ওর থেকে একটু একটু করে নিয়ে নেব।
শেষমেশ মোগলাই রোল আর এক প্লেট ফুচকা নিল। আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে ওর খাওয়া দেখছিলাম। ও বলল, আরে মা তুমি কেন খাচ্ছ না? এই একটাই দিন, আজ তো একটু ছাড় দেওয়া যায়। আমি একটু হেসে বললাম, খেতেই পারি বাবু, কিন্তু পরে যখন শরীরটা খারাপ হবে তখন আমাকে চিৎকার করবি না তো? ছেলেটা চোখ গোল গোল করে বলল, আজকে তোমার সব ছাড় আছে, আজ তুমি সব খেতে পারো। ছোটোবেলায় তো আমি তোকে খাইয়েছি, এখন তুই আমাকে খাওয়া। এই বলে আমি একটুখানি মুচকি হাসলাম। ফুচকার প্লেট থেকে একটা ফুচকা নিয়ে ও আমার মুখের মধ্যে পুরে দিল। তাতে ঝাল জল একটু বেশি ছিল। খেয়ে হেসে ফেললাম, বললাম, দেখ বাবু, এই একটা ফুচকাই আমার পক্ষে যথেষ্ট, বাকিগুলো এবার তুই খা। ছেলেটা হেসে বলল, মা তুমি বড্ড বাজে খেয়ালি, তবে তোমার হাসিটা আজকে প্যান্ডেলের চেয়েও সুন্দর লাগছে। আমি আর কিছু বললাম না, শুধু ফুচকো চিবোতে চিবোতে ওর মুখের দিকে তাকিয়ে রইলাম। এই হাসি, এই কথাবার্তা, এই অল্প একটু তেল মশলার গন্ধে মেশা সপ্তমীর রাত, এর থেকে বেশি কিছু চেয়েই বা কী করব। আমার সবুজ শাড়িটা তখন একটু আলগা হয়ে এসেছে, ক্লেচারটা যেন একটু নিচে সরে গেছে, তবু মনটা পুরো ভর্তি। খাওয়া দাওয়া শেষ করে ফেরার পথে ও বলল, ও মা আরও একদিন আসবো, আবার খাবো, আবার ঘুরবো, তুমি কিন্তু রেডি থেকো। আমি বললাম, আমি তোকে নিয়েই আছি, আমিই বা না থাকি কেন? সব কিছু দেখা শেষ করে হাত ধরে ফিরছিলাম। রাত বাড়ছে, আলো ঝিমিয়ে পড়ছে, শীতের হালকা ছোঁয়া বাতাসে, শাড়ির আঁচলে কাঁপছে। ছেলে বলল, মা তুমি আমার শুধু মা নও, তুমি আমার বন্ধুও। আমি হাসলাম, কিছু বললাম না, শুধু মনে মনে ভাবলাম, এই তো আমার পুজো। সবুজ শাড়ি, ক্লেচারে গুঁজে রাখা চুল, ঠোঁটে হালকা লিপস্টিক আর ছেলের পাশে হাঁটার সুখ, সব কিছু মিলিয়ে যেন একটা দারুণ অনুভূতি। তো আমার এই গল্পটা তোমাদের কেমন লাগলো? একেবারে বাস্তব গল্প তোমাদের সাথে শেয়ার করলাম। যদি ভালো লেগে থাকে তো লাইক করবে, কমেন্ট করবে, আর যদি পারো ভিডিওটা একটুখানি শেয়ার করে দিও। এইরকমই গল্প তোমাদের সাথে আবারও নিয়ে আসবো আমি। আর বন্ধুরা, আমার এই ভিডিওর মাধ্যমে যে ঠাকুরগুলো তোমরা দেখতে পেয়েছে, সে ঠাকুরগুলোই বা কেমন হয়েছে সেগুলো একটুখানি জানিও। আমার বাড়িতে তোমরা সবাই জানো, আসানসোলের কাছে আমার বাড়ি। এটা হচ্ছে জামুরিয়ার ঠাকুর, যে ঠাকুরগুলো তোমাদেরকে শেয়ার করলাম। জামুরিয়ার ঠাকুর প্রত্যেক বছর এইরকমই কিন্তু হয়। থিমগুলো তেমন একটা ভিন্ন আলাদা হয় না, থিমগুলো একই থাকে, কিন্তু সেই ঠাকুর দেখার যে একটা আলাদা অনুভূতি, আলাদা একটা যে আনন্দ, সেটা বলে বোঝানো খুবই মুশকিল। বহুদিন পর ছেলে আর আমি বেরিয়েছিলাম।
তোমাদের দাদাভাই কিন্তু আসেনি, গত দু বছর হলো উনি কিন্তু আমাদের সাথে ঠাকুর দেখতে আর আসেন না। দু বছর ধরে আমি আর আমার ছেলে দুজনেই একাই আসি। তো আজকে সে একা আসার গল্পটা তোমাদের সাথে আমি শেয়ার করলাম। আমার খুব ভীষণ ভালো লাগছে তোমাদের সাথে গল্পগুলো শেয়ার করে। দেখো ছেলেকে আমি বলছিলাম যে আমার এই প্যান্ডেলে একটা ছবি তুলে দে, আর ছেলে বারবার বলছিল যে তুমি আলোর দিকে তাকাও, আলোর দিকে তাকাও। তো সব মিলিয়ে একটা আলো, আলাদাই একটা আনন্দ, আলাদাই একটা অনুভূতি। আর আমি কিন্তু ছেলের পাশেই হাঁটছি। চলো বন্ধুরা, আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। দেখা হচ্ছে আবার কোনো নতুন ভিডিওর সাথে।